বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন। প্রশ্ন হলো, তিনি লন্ডনে কতদিন থাকবেন, তিনি কবে ফিরবেন? খুব সাধারণ প্রশ্ন। এবং এই প্রশ্নগুলো যদি তার রাজনৈতিক গুরুত্ব, কেবলই মাত্র সেই গুরুত্ব বা দলের প্রয়োজন, দেশের প্রয়োজন, এগুলো নিয়ে আলোচনা হতো, তাহলে এটা নিয়ে আর ভিডিও করার প্রয়োজন হতো। কিন্তু এই প্রশ্নগুলোর সঙ্গে অনেকগুলো অনিশ্চয়তা, অনেকগুলো কনস্পিরেসি বা চক্রান্ত, অনেকগুলো সম্ভাবনা এবং অনেকগুলো দুর্ঘটনা এবং অনেকগুলো প্রাকৃতিক যে লীলা খেলা জড়িত। এজন্যই যে যার মতো করে, যার যার যে দৃষ্টিভঙ্গি, যার যার যে চিন্তা এবং চেতনা, সেগুলো নিয়ে আলোচনা করছেন। তিনি এত দেরি করে গেলেন কেন? 5 মাস আগে তো যেতে পারতেন। তিনি এত দেরি করে গেলেন কেন? বা তিনি আমেরিকা না গিয়ে কেন লন্ডন গেলেন? তারপর কবে ফিরবেন? আসার সময় তিনি সৌদি আরব হয়ে আসবেন কিনা, ইত্যাদি ইত্যাদি নানা কথা। তারপর তার এই যাত্রাপথে যে আনুষ্ঠানিকতা হলো এবং তার যাওয়ার সময়টিতে যে জাঁকজমকপূর্ণ আয়োজন করা হলো, এটি অস্বাভাবিক, এটি প্রাকৃতিকভাবে অস্বাভাবিক। এবং তিনি চিকিৎসা করতে যাচ্ছেন, তাকে বিদায় জানানোর জন্য যে রাজস্বিকতা দেখানো হলো, এটাও অস্বাভাবিক। কেন কেন অস্বাভাবিক, এই বিষয়গুলো আমি আমার দৃষ্টিকোণ থেকে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত, কাতারের আমির যে রাজকীয় বিমান পাঠিয়েছেন তার জন্য, এটি একটি আনইউজুয়াল ঘটনা। প্রথমত, কাতারের আমিরের সঙ্গে, বর্তমান আমিরের সঙ্গে আওয়ামী লীগ সরকারের যাকে বলা হয় ওয়ান টু ওয়ান, ভারতের পরে যদি, ভারতের সঙ্গে তো তার রাজনৈতিক সম্পর্ক, কিন্তু কাতারের সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক, এটা ওয়ান টু ওয়ান ব্যক্তিগত সম্পর্ক। এবং কাতারের যে আমির, এখন যিনি বর্তমান আমির, তার বাবা, তার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধুত্ব কোন পর্যায়ের আপনারা কল্পনা করতে পারবেন। ফলে বর্তমান আমির ইন পার্সন শেখ হাসিনাকে তার বাবার সহযোগী, রাজনৈতিক সহযোদ্ধা হিসেবে মান্য করেন। এবং বেশ কয়েকজন মানুষ, যেমন ধরেন ব্রিটেনের ঋষি সুনাক, কানাডার জাস্টিন ট্রুডো, ভুটানের যে বর্তমান রাজা এবং কাতারের এই বর্তমান যিনি আমির আছেন, তো ওনাদের সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, কোনোটা তার নিজের কারণে, কোনোটা তার ছেলের কারণে, কোনোটা তার বাবার কারণে। যেমন জাস্টিন ট্রুডোর বাবা আর বঙ্গবন্ধু বন্ধু ছিলেন, এই সুবাদে জাস্টিন ট্রুডোর সাথে সম্পর্ক। দ্বিতীয়ত, ঋষি সুনাকের যে শ্বশুর, তার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক দিল্লি কেন্দ্রিক, তিনি যখন দিল্লিতে ছিলেন। এই গেল ঋষি সুনাক। কাতারের আমিরের বাবার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক। ভুটানের যিনি রাজা, তিনি জয়ের ঘনিষ্ঠ বন্ধু। তো এই হলো অবস্থা। তো সেই আমির হঠাৎ করে বেগম জিয়ার জন্য যে বিমান পাঠালেন, এটা আমার কাছে আনইউজুয়াল মনে হচ্ছে, ভেরি আনইউজুয়াল মনে হয়েছে। মধ্যে যদি কোনো কিছু থাকে সেটি ভবিষ্যৎ দেখা দেবে। দ্বিতীয়ত, এই আমির তার হওয়ার কথা না, আমির তার যোগ্যতার কারণে তিনি হয়েছেন এবং তিনি পুরো কাতারকে পরিবর্তন, চেঞ্জ করে দিয়েছেন। আমির হওয়ার কথা ছিল তার বড় ভাই, কিন্তু তার বড় ভাই দেখেন কতটা দেশপ্রেম, তিনি বললেন যে আমার সাথে আমার ছোট ভাই বেশি যোগ্যতা সম্পন্ন, কাজেই তাকে আমির বানানো হোক। এবং সেই আমির বাংলাদেশে কিন্তু এসেছিলেন। কার জামানাতে এসেছিলেন, কেন এসেছিলেন, এই জিনিসগুলো একবার একটু ভাবার চেষ্টা করুন। গেল এই একটি ঘটনা। দ্বিতীয় ঘটনা হলো যে যখন কোনো একটা জায়গাতে হঠাৎ করে কোনো কিছু জ্বলে ওঠে, তার যে ক্ষমতা, তার যেভাবে জ্বলে ওঠার কম মানে দরকার, তার চেয়ে বেশি জোরে জ্বলে ওঠে, ওটা আনইউজুয়াল। বেগম জিয়া যাবেন, যাওয়ার সময় একেবারে স্বতঃস্ফূর্তভাবে, মানে তাকে যে অভ্যর্থনা জানানো হলো, তাকে যে বিদায় দেওয়া হলো, এটা সাধারণত হয় না। যখন আপনি কাউকে আবার বরণ করে নেবেন, এই 15 দিন পরে, 1 মাস পরে, 2 মাস পরে, ওখানে প্রকৃতিগতভাবে কখনই ন্যাচারালি এত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয় না। এবং এটার জন্য বিএনপি কোনো পয়সা খরচ করেনি। তারপরে এটার জন্য বিএনপির কোনো আয়োজন ছিল না। এটা একেবারে পুরোটাই হৃদয় থেকে স্বতঃস্ফূর্তভাবে জনগণ বেগম জিয়ার জন্য রাস্তায় নেমে গেছে। এটি আনইউজুয়াল। কেন আনইউজুয়াল এটা ভবিষ্যতে বলা যাবে, এখন বলা যাবে। নর্মালি স্বল্পকালীন এরকম ঘটনার জন্য যদি কাউকে বিদায় জানাতে হয়, এটা হয় না, এটা কেউ জানায়ও না। আর এই ধরনের আয়োজন করতে কোটি কোটি টাকা খরচ করেও এরকম গভীর রাতে শীতের মধ্যে আয়োজন করা যায় না, কিন্তু এটা হয়েছে। ফলে এটা একটা অস্বাভাবিক একটি ঘটনা। 3 নম্বর হলো, বেগম জিয়ার যে বয়স ৭৯ বছর এবং তিনি তার সন্তানের সঙ্গে ৭ বছর পরে দেখা করতে যাচ্ছেন। এখানে তার যে চিকিৎসা, সেই চিকিৎসা, তার পুরো শারীরিক যে কন্ডিশন, এগুলো খুবই জটিল, খুবই কঠিন। একেবারে প্রকৃতির খুব অতি আশ্চর্যজনক ঘটনা যদি না ঘটে, পৃথিবীর কোন মেডিকেল সায়েন্স দিয়ে তার এই সমস্যাগুলো দূর করা সম্ভব না। কাজেই তিনি পরিপূর্ণ সুস্থ হবেন, কর্মক্ষম হবেন, আবার হেঁটে বেড়াবেন সারা বাংলাদেশে, এটা চিকিৎসা বিজ্ঞানে অসম্ভব বিষয়। তিনি স্ট্যাবল হতে পারেন বা তার যে এখন কষ্ট হচ্ছে সে কষ্ট কিছুটা হলে লাঘব হতে পারে, not more than that. তো সেখানে তাকে নিয়ে আমরা যে আশা করছি, খুব বেশি আশা করছি, যত বেশি আশা করছি এবং তাকে নিয়ে যত বেশি আবেগ দেখাচ্ছি, ততই বিএনপির মধ্যে একটা ভয়ঙ্কর সমীকরণ হচ্ছে। সেটি হলো তারেক রহমান সাহেবের গুরুত্ব কমে যাচ্ছে, তার নাম মানুষ ভুলে যাচ্ছে। তিনি যে বিএনপির নেতৃত্বটি গত ১০ বছর ধরে একছত্রভাবে চালিয়ে যাচ্ছেন এবং সংগঠন চালাচ্ছেন, এই জাস্ট এই সময়টিতে আনন্দ উচ্ছ্বাসে বেগম জিয়াকে কেন্দ্র করে যে আনন্দ এবং উচ্ছ্বাস, সেখানে বেগম জিয়ার যে পাওয়ার, তার যে এনলাইটমেন্ট, তার যে জনপ্রিয়তা, তার যে ব্যক্তিত্ব, এটা এখন সামনে এমনভাবে চলে আসছে যে তার সেই আলোকময়তার কাছে মানুষ জনাব তারেক রহমানকে কল্পনাই করতে পারছে না, কল্পনাই করতে পারছে না। তারেক রহমান এখন তার কেবলমাত্র একজন সন্তান। শেখ হাসিনার পাশে জয় বসলে যেরকম একটা অবস্থা হয়, ঠিক ওইরকম একটা অবস্থা কিন্তু এখন তারেক রহমান সাহেবের হয়েছে। অথচ এই ১০টা বছর এই দলটাকে চালানো, এই দলটাকে একত্রে রাখা সমস্ত কাজগুলো তিনি করেছেন, যেটি এই মুহূর্তে তার নেতৃত্বটি হুমকির মুখে পড়েছে। এবং বেগম জিয়া যদি ফিরে আসেন, সুস্থ হয়ে আসেন, সেক্ষেত্রে তারেক রহমানের নেতৃত্ব ফিরে পাওয়াটা খুব কঠিন হবে। আর যদি বেগম জিয়া আরো অসুস্থ হন এবং আল্লাহ না করুক, হায়াত মউত আল্লাহর হাতে, তার যদি আল্লাহর দরবারের ডাক এসে যায়, সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের নেতৃত্ব আবার পুনঃ প্রতিষ্ঠিত করতে হবে, নতুন করে প্রতিষ্ঠিত করতে হবে। এই সমস্যাটা কিন্তু এর মধ্যে ঘটে গেছে। আরেকটি বিষয় আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হলো আওয়ামী লীগের জামানাতে বেগম খালেদা জিয়া যখন দিল্লিতে গিয়েছিলেন দিল্লির মেহমান হিসেবে, তখন তিনি বিরোধী দলীয় নেত্রী। তখন কিছু আনইউজুয়াল ঘটনা ঘটেছিল। সেই আনইউজুয়াল ঘটনা হলো, তাকে রিসিভ করার জন্য সকল প্রোটোকল ভেঙে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি এয়ারপোর্টে চলে এসেছিলেন, যেটি আনইউজুয়াল, কখনো হয় না। বিরোধী দলীয় একজন নেত্রীকে অভ্যর্থনা জানানোর জন্য রাষ্ট্রের একজন ডেপুটি সেক্রেটারি পর্যায়ের কর্মকর্তা আসতেন এবং প্রধানমন্ত্রী মনমোহন সিং এর অফিসে গিয়ে তাকে দেখা করতে হতো। এবং ভারত একটা নাকচু জাতি, আপনি দেখেন এখানে শেখ হাসিনার সাথে এত সম্পর্ক, তাকে রিসিভ করার জন্য একটা উপমন্ত্রী পর্যায়ে, তাও মহিলা, অগুরুত্বপূর্ণ একজন উপমন্ত্রীকে পাঠানো হয়, কোনো কোনো সময় উপমন্ত্রীকেও পাঠানো হয়। তো সেখানে বেগম জিয়ার সাথে যখন এরকম আচরণ করা হলো, তাকে অতিরিক্ত মূল্যায়ন করা হলো, তার পরিণতি 2013 সনে 14 সনে আমরা দেখেছি। মানে আপনি যখন কাউকে ঠকাবেন এবং কাউকে প্রতারণা করবেন, তখন তার বিশ্বাস এবং আস্থা অর্জন করার জন্য তাকে আপনার হৃদয়ের মধ্যে নিয়ে নেবেন। সেভাবে ভারত বেগম জিয়াকে ওই সময়টাতে হৃদয়ের মধ্যে নিয়ে নিয়েছিল। এই হলো একটা। আর একটা আনইউজুয়াল ঘটনা ঘটেছিল বেগম জিয়ার জমানার শেষ সময়টিতে, অর্থাৎ উনি যখন সর্বশেষ প্রধানমন্ত্রী ছিলেন, একেবারে শেষ সময়টিতে, তখন উনি একবার রাষ্ট্রীয় সফরে ব্যাংকক যাবেন। তো তার সেই ব্যাংকক যাত্রাকে সম্মানিত করার জন্য, কালারফুল করার জন্য থাইল্যান্ডের যে প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা, তিনি তার ব্যক্তিগত বিমান নিয়ে ঢাকাতে এসেছিলেন নিজে, এবং বাংলাদেশ থেকে ওনাকে রিসিভ করে তারপরে ব্যাংকক নিয়ে গেছিলেন। এটা পুরো আনইউজুয়াল একটা ঘটনা। অতিরিক্ত আবেগের কারণে, অতিরিক্ত মার্কেটিং এর কারণে, অতিরিক্ত ডিপ্লোম্যাসির কারণে বাংলাদেশের সঙ্গে থাইল্যান্ডের যে রিলেশন বা থাইল্যান্ডের এখন যে অবস্থা, সেই অবস্থাতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে রিসিভ করার জন্য থাইল্যান্ডের প্রধানমন্ত্রী এয়ারপোর্টে আসবে, এটি আনইউজুয়াল ঘটনা। তো সেখানে উনি ওনার নিজস্ব বিমান নিয়ে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্টে তিনি এসেছেন এবং বেগম জিয়াকে আবার তিনি নিজে নিয়ে তার সাথে গল্প করতে করতে প্লেনে করে তিনি ব্যাংকক গিয়েছেন। এবং সেই আনইউজুয়াল ঘটনার পরিণতি কি হয়েছিল দেখেন। ওই ঘটনার পরেই বাংলাদেশে 1/11 হয়, বেগম খালেদা জিয়া সরকারের পতন হয়, আর ওদিকে থাকসিন সরকারেরও কিন্তু পতন হয় এবং এখনো পর্যন্ত।